রবিবার রাতে কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় আহত হয় এক বাইক চালক। ঘটনাটি ঘটে কৃষ্ণপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা সঙ্গে সঙ্গে খবর পাঠায় দমকল বাহিনীকে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনীর কর্মীরা আহত যুবককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। আহত বাইক চালকের কাছ থেকে দমকল কর্মী জানতে পারেন, কৃষ্ণপুর এলাকা দিয়ে বাড়ি যাবার পথে রাস্তা ভাঙা থাকার কারণে গর্তের মধ্যে বাইকটি পড়ে যায় এবং বাইক চালকও পড়ে যান রাস্তায়। দমকল কর্মী জানায়, চালকের নাম রাজেশ দেব, বয়স ছয়ত্রিশ, বাড়ি উপতাখালী। চালকের মাথার পেছন দিকে ফেটে যায় এবং প্রচণ্ড রক্তক্ষরণ হয় বলে জানান দমকল কর্মী।
তো আমরা গিয়া দেখি একটা bike T R zero five T R zero five F double five eight three নাম্বারের বাইকটা নিজে নিজে অ্যাক্সিডেন্ট করছিল। রাস্তার মধ্যে গাছ আছে বোধ হয়, গর্তের মধ্যে বাড়ি খাইয়া উল্টে পড়ছিল। এতে রাজেশ দেব, বয়স ছয়ত্রিশ বছর, মানে মাথার পিছন থেকে বাইকটা গেছে। ধর্মনগর হসপিটালে আমরা এখানে দিয়ে দিচ্ছি।